আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পার্কিং টাইলস বানিয়ে নিতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে আমি দেখাবো আমাদের টাইলসগুলো আমরা কিভাবে বানিয়ে রেখেছি। এই যে এগুলো আজকে ঢালা হয়েছে কাঁচামাল, আজকে না সরি পানি পড়ছে, তো বানিয়ে এরকম রাখা হয়, আর ওঠানোর পরে এইরকম হচ্ছে সাইডে রাখা হয়। আর কিভাবে টাইলসগুলো আপনারা সাজাবেন আপনাদের পার্কিং এ সেই বিষয়গুলো দেখাবো। আমরা এখানে যেভাবে সাজিয়ে রেখেছি আপনার বাসার পার্কিং এ আপনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের, আমরা কিভাবে সাজিয়েছি। এরকমই দিতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি যদি একটু দেখাই, প্রথমেই লাগিয়েছি সেঞ্চুরি, চারটা মিলে একরকম ডিজাইন, আবার উপরের তিন রকম ডিজাইন মিলে, মানে একই ডিজাইন তিনটা কালার, দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড, একটা ইয়েলো। তো এরকম ভাবে ওইটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এগুলো হচ্ছে 16 গার ডিজাইন, এটাও 16 গার, পুরোপুরি এটা রেড কালার, এটা আবার পুরোপুরি এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পুরোপুরিটা পুরোটাই সেঞ্চুরি। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, এখানে এসেই টাইলসগুলো নিতে পারবেন। যেমন এই যে সেঞ্চুরি বাট, এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে 30 টাকা, 3 পে মোটা হবে। আবার 35 টাকা আছে একটু গ্লেজ ভালো করে যদি নেন। আর এইগুলো হচ্ছে 16 গড় ডিজাইন, এটা ওই দাম একই। আপনারা যদি ছাদের জন্য নেন তখন আবার দাম একটু কমে যাবে, কারণ হাফ ইঞ্চি বানাই, ছাদের লোড যেন কম হয়। হাফ ইঞ্চি এরকম সাদা নিলে 20 টাকা, আর লাল এবং কালো 28 টাকা। আর যারা এইটা নিতে চান চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা ফ্যাক্টরিতে আসতে চান চলে আসবেন ঢাকা সাভার হেমায়েতপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।